বাংলাদেশের লগে ইন্ডিয়া পারে না, এরা খেলে চুরামি করে, 14 জন 15 জনে এরা মিললে খেলে।
কাকা, তোমার দাদুর বিচি, ঠিক আছে, তুমি বেশি মারিও না, ঠিক আছে? তুমি বেশি জানো। পাকিস্তান হাতে বাংলাদেশ, কি কই, ইন্ডিয়া পাকিস্তান হাতে চুরাম মেরে খেলছে না, সুদ না? কাকা, তোমার কি বাতাসে পেকেছে নাকি আক্কিলে পেকেছে? হ্যাঁ, শালার বয়স্ক লোক বয়স্ক লোকের মতন থাকবে, বেশি ফুরুত ফুরুত চুদাই বেড়াস পারা, ঠিক আছে? হ্যাঁ, তোমরা খেলা আছে দিবার পারবা না, হ্যাঁ, আর হাইরে ডাইরে মুখ মারো যেহেন সেহেনে, ঠিক না? চুদির ভাইরে, হ্যাঁ, বেশি মাত্রায় তোমরা খেলা শিখে গেছো নাকি? ইন্ডিয়ার হাতে চুদাই পারো না, হ্যাঁ, আর কথা কও সুদা হলা বাংলাদেশের চুদির ভাইয়ের খালি হাইনকে পচাই নেওয়া উচিত। হ্যাঁ, খেলা দিতে পারো না, হলা বুড়িয়া সুদা, এই বুড়িয়াই কয় কি, হ্যাঁ, এই বুড়িয়াই কয় কি, আর এক সুদির ভাইতে কি কয় গাইস তোমরা দেখো, ঠিক আছে? এই সুদির ভাইতে আবার কি কইছে দেখো তোমরা।
পাকিস্তানের কাছে গুয়া হারা হারবে ভারত, এটাই সমস্ত ক্রিকেট বিশেষজ্ঞদের চিন্তা ধারণা।
তো দেখছাও বন্ধুরা, এসব ছেঁচড়া সুদা লোক কয় হারবো, চিন্তা ধারণা আমার বালের চিন্তা ধারণা তোমাকে, হ্যাঁ চুদির ভাই, পাড়া তোরা হাইরে ডিগবাজি খেয়ে রইছে, গু হারা হারছাস, তোকে মুহে গোবর মারছে গোবর, ঠিক আছে? তোরা তো হারছা গু হারা হারছা, তোরা আবার বড় মুখ নিয়ে কামায় কস যে পাকিস্তানের কাছে ইন্ডিয়া হারবো, এটা তোমাকে তোকে চিন্তা ধারণা, তোকে চিন্তা ধারণা পায়খানায় হালাই দিয়ে এক বালতি জল ঢেলে দে চলে যায়, ঠিক আছে? তোকে চিন্তা ধারণা, তোরা জীবনে জিততে পারস নাই, আশা করি পারবিও না, ঠিক আছে? পরবর্তীতে হ্যাঁ, তখন মতন বাল যে ইন্ডিয়ার হাতে জিতবো এটা আমি আশা করি না, ঠিক আছে? হ্যাঁ, তোরা হাইরিয়া রইছিস, আশা করি বর্তমানে আবার হারবি, সামনে যে দিনগুলো আছে সেই দিনগুলো তো হারবি তোরা, ঠিক আছে? হ্যাঁ, তোরা এরকম হারা হারবি তোকে নাক কাটা যাবো, নাক নাক খড় দেয়া বাইরে যাবি ইন্ডিয়াতে, ঠিক আছে? শালার বাইনচোদ লোকজন সুদের ভাইগের জায়গা দেয় কিসের নিগে, ইন্ডিয়ায় ঢুকপার দেয় কিসের নিগে? হ্যাঁ, তোরা শালার ইন্ডিয়ায় ঢুকপার তোকে লজ্জা করে না? তোরা হাইরে যাস, হ্যাঁ, তোরা একবার জিততে পারছাস সুদের ভাইরে। আর ওই কাকা, ওই কাকার হাইনকে পচাই হেলা না বাড়ি দিয়ে, আর চুদির ভাই মুহের মধ্যে একটা পান বেড়ে নিয়ে চুদির ভাই কথা কর স্যাপসিডে মুখ দিয়ে। ইন্ডিয়ার কাছে, পাকিস্তানের কাছে ইন্ডিয়া হারবো না চুদির ভাই। হ্যাঁ, দিছে না কলা গাছ দিয়ে, তোকে কলা গাছ দিয়ে দিছে এটা চুদির ভাইরা।
বোকা চোদারা, খেলতে আসবি না তোরা আর। শালার দেশের তোরা হচ্ছে বাংলাদেশের কলঙ্ক শালা, ইন্ডিয়া আসলে পাপ হয়ে যাবো ইন্ডিয়া। তোরা ইন্ডিয়া তোকে দেখলে পর তো চটি দেবে এরম, ঠিক আছে, চটি দিয়ে ইন্ডিয়া তো দেখি বাংলাদেশের চুদির ভাইরা, চুদির ভাইরা ইন্ডিয়া ঢুকবি না তোরা, চুদির ভাই। তো গাইজ আজকের মতন এই পর্যন্তই, ঠিক আছে। এর পরবর্তীতে আরো ভালো ভালো ভিডিও দেবো, তো আমার সঙ্গে থাকবেন না, সবাই একটু ফলো টলো করে দেবেন, ঠিক আছে? তো ফলো টলো করে দেবেন।